আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা আপনার আল্লামা মামুনুল হক সাহেব, মুফতি আমির হামজা সাহেব, শামীম সাইদি, রোকনুজ্জামান রোকন, এবং আপনি তো একজন ফেমাস ব্যক্তিত্ব, কিন্তু এত ছোট মাঠে কি আসলে এই জনস্রোতের যে শ্রোতার কি আসলে ভরবে কিনা এই জায়গায়?
আপনার প্রশ্ন হলো যে আমাদের মাঠ ছোট, বক্তা বড়, এই তো মানে হাত ছোট হয়ে গেছে, আমটা বড় হয়ে গেছে, এরকম কিছু হয়ে থাকতে পারে। আমরা যদি শুধুমাত্র আলু ভর্তা ডাল দিয়ে খাই তাও আমাদের পেট ভরবে, আর একসাথে যদি আলু ভাজি, ডিম ভাজি, মুরগির রোস্ট, তারপরে যে গরুর গোশত, ছাগলের গোশত, তারপরে আরো যা আছে মিষ্টি, দই, সব দেয়, তারপরে আমাদের পেট ভরবে। তো আমাদের এই প্রোগ্রামটা আসলে আলহামদুলিল্লাহ আমরা আলু ভর্তা আর ডাল দিয়ে শেষ করতে চাইছিলাম, কিন্তু কোনো না কোনোভাবে আমাদের রোস্ট হয়ে গেছে, গরুর গোশত, ছাগলের গোশত সব গড়ে হয়ে গেছে। তো আমরা যেমন শুধু আলু ভর্তা আর ডাল দিয়ে খেয়েও পেট ভরাইতে পারি, ঠিক তেমনি আমাদের মাঠ ছোট হইলেও যে মেহমান আসছে সেই মেহমানদের আলোচনা শুনে আমরা আমাদের মন ভরাতে পারবো ইনশাআল্লাহ।
আমি শুনতে পেরেছি আসলে চারটে থেকে পাঁচটা মাঠ, আসলে কতটুকু সত্য?
মহিলাদের জন্য আমাদের চারটা স্পট আর পুরুষদের জন্য অনলি একটা স্পট। পাশাপাশি মাইক যেহেতু একেবারে বিস্তৃত করা, তারা যে কোনো দোকানে, যে কোনো রাস্তায়, যে কোনো জায়গায় বসে পুরুষেরা শুনতে পারবে। তো সব মিলাই আমাদের মোট পাঁচটা মাঠই, কারণ মহিলাদের চারটা, পুরুষদের একটা। মহিলাদের ছোট পরিসরে হওয়ার কারণে আমরা তাদের চারটা মাঠ রেখেছি।
দীর্ঘদিন পর এই যে উন্মুক্ত পরিবেশে কোনো আইনি বাধা ছাড়াই যে এই যে মাহফিলের আয়োজন করেছেন, আপনার যে অনুভূতি একটু আমাদেরকে শেয়ার করবেন।
না, আইনি বাধা ছাড়াই বলাটা একদমই ভুল হবে, কারণ আমাদের আইনি বাধা দিয়েই আগের একটা মাহফিল বন্ধ করা হয়েছে এবং সেটা আমরা বাধ্য হয়েছিলাম বন্ধ করতে। তো এবার আমরা আইন বা প্রশাসনের কাছে যে আমাদের সব রকম পারমিশন আমরা নিয়ে রেখেছি, আইনে আছে কি নেই সেটা দেখতে চাইনি, বাট আমরা ডিসি, ওসি, তারপরে আমাদের এসপি, ইউএনও সবার সবাইকে চিঠি দিয়ে সবার মাধ্যমে আমরা অনুমোদন নিয়ে আমরা এই মাহফিল বাস্তবায়ন করছি। এবং উন্মুক্ত ময়দানে যদি বলেন তাহলে আগে এরকম অনুমতি পাওয়া যেত না, এখন আমরা অনুমতি পাচ্ছি, এটাই আলহামদুলিল্লাহ।
কয়েক
তাফসির মূলত শুরু করব আমরা কালকে সিচুয়েশন বুঝে। যদি আমরা দেখি যে বারোটার আগে লোকজন পরিপূর্ণ হয়ে গেছে, তাহলে আমাদের শিডিউলের বাইরের বক্তা বারোটা থেকে একটা পর্যন্ত আলোচনা করবে, তারপরে নামাজের বিরতি এবং একটা পঁয়তাল্লিশে আমাদের আনুষ্ঠানিকভাবে পরবর্তী শিডিউলের বক্তা আলোচনা করবে ইনশাআল্লাহ।
খুব টেনশনে ছিলেন মনে হয় যে আসলে দুই তিন দিন ধরে যে পরিমাণ বর্ষা, সেই বর্ষায় কি আপনি টেনশনে ছিলেন?
না, এটা স্বাভাবিক, বৃষ্টিতে আসলে কি হয় না হয়, তবে আমরা এতটুকু নিশ্চিত ছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন যেটা চান সেটাই হবে, এটাই ছিল ডিসিশন। এবং সেই ডিসিশনে খুব বেশি পেরেশান বা পেরেশানি হয়নি, কারণ আল্লাহ বলেছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। তিনি চাইলে মেঘের আড়াল থেকে সূর্য বের করতে পারেন, আবার সূর্যকে মেঘে ঢেকে দিতে পারেন। সুতরাং দুশ্চিন্তা মুক্তই ছিলাম অনেকটাই।
আমার পক্ষ থেকে এবং আয়োজক গোষ্ঠীর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আর এই মহা